সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটু ব্যস্ততা ছিলাম, সেই জন্য আপনাদের মাঝে কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, সে জন্যে আন্তরিকভাবে দুঃখিত। তো সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমার কালার বাট মুরগিগুলা। এই কালার বাট মুরগিগুলোর আপডেট কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত দিয়েছি এবং আজকে এই মুরগিটার বয়স হচ্ছে 30 দিন। 30 দিনে আমার আদার বস্তা গেছে 19 বস্তা। 1000 কালার বাট মুরগির বাচ্চা আছে এখানে। আর আপনাদেরকে তো বলেছিলাম এই মুরগির বাচ্চাটা হচ্ছে RMR কোম্পানির। RMR কোম্পানির এই প্রথম নিয়েছি এই মুরগিটা। আর এর আগে তো আপনারা সকলে জানেন প্রপিটা সুপার হাইব্রিড এবং কোয়ালিটি ওইগুলো বাচ্চাগুলো ছিল। তো RMR বাচ্চাগুলো কিরকম ওজন আসে সেটা আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়েছি এবং তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে 30 দিন। 30 দিন বয়সে আমার 19 বস্তা আদার খেয়েছে। আর ওজনটা আজকে পর্যন্ত 600 প্লাস, মানে কিছু মুরগি 800 গ্রামও আছে এবং বাকি কিছু 550, 500 আছে এবং সব মিলিয়ে আশা করি 600-র উপরে প্লাস ওজন আছে আমার। আর মেডিসিন বলতে এরকম কোনো মেডিসিন আমি এখন পর্যন্ত খাওয়াইনি। ওই প্রথম অবস্থায় বোর্ডিং ক্ষেত্রে যে মেডিসিনগুলা খাওয়াইছিলাম, তারপরে এরকম কোনো ওষুধ খাওয়াইনি, শুধুমাত্র জিঙ্ক খাওয়াইছিলাম। আর এখন যেহেতু মোটা আদারটা আমার লাগছে, 2-3 দিন হয়েছে মোটা আদারটা লাগছে, তো ভাবতেছি লিভার টনিক খাওয়াবো। আমার সব মিলিয়ে মেডিসিন খরচ 2000 টাকার ভিতরে আশা করি থাকবে। কারণ হচ্ছে কি, আমি এই সেটিতে মেডিসিন খুব কম খাওয়াইছি। একটা বিষয় খেয়াল করলাম, এই RMR কোম্পানির মুরগির বাচ্চাটা সাদা মুরগির বাচ্চা কিছু পড়ছে। তো সাদা মুরগির বাচ্চাটা কিন্তু বাজারজাত করতে একটু সমস্যা হয়। তো আমার এখানে সাদা মুরগির বাচ্চাটা একটু বেশি পড়ছে লাগে। তো দেখি শেষ পর্যন্ত আসলে বিক্রি করতে ভালো দামে বিক্রি করতে পারি যদি, তাহলে তো রেট একটু পাবো।
তো বিক্রি কাজ পর্যন্ত আপনাদেরকে যে কে আবারও আপডেট দেব, সেই পর্যন্ত ভালো থাকবেন। এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে কালার বাট অথবা বয়লার মুরগি পালন সম্বন্ধে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।